হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. তো আমরা আজকে আছি পাটুরের হালতির বিল নাটোর, ঘুরে দেখবো মিনি কক্সবাজার এবং তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো শুরু করি আজকের ব্লগ। তো গাইজ, আমি এখন দাঁড়িয়েছি নাটোরের পাটুর হালতির বিলের সামনে। এটি হচ্ছে নাটোর জেলার একটি বিখ্যাত টুরিস্ট স্পট, যেটাকে ট্যুরিস্টদের ভাষায় বলা হয় মিনি কক্সবাজার। তো আমরা আজকে ঘুরে দেখবো এই মিনি কক্সবাজার এবং তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা এখানে এসে প্রথমত একটি নৌকা ভাড়া করে নিলাম ওই পাটুর হালতির বিলে ঘোরার জন্য। সেখানে কয়েকটি গ্রাম আছে, সেই গ্রামগুলো ঘুরে দেখার জন্য। আমাদের নৌকার মাঝি অবশেষে আমাদের নৌকাটা ছেড়ে দিল আমাদেরকে ঘুরে দেখানোর জন্য নাটোরের পাটুর হালতির বিল। মামা রাস্তাতেই বলছিল যে আজকের আবহাওয়া একটু খারাপ, সকালবেলা তোমরা যদি আরও একটু দেরি করে আসতে তাহলে আরও সৌন্দর্যতা দেখতে পারতে। আমরা যেহেতু ভোরবেলা গিয়েছিলাম সেই রকম রোদ ছিল না।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের গহীন কোণে। আমি
তো গাইস, নাটোরের মিনি কক্সবাজার দেখতে একটু টাঙ্গুয়ার হাওরের মতো লাগে। দেখো পিছনের ভিউগুলা। নাটোরের এই হালতির বিলে বছরে প্রায় ছয় মাস পানি থাকে এবং বাকি ছয় মাস থেকে এটি সম্পূর্ণ শুকনো। এই ছয় মাসে এখানে যে জনপদে কয়েকটি গ্রাম রয়েছে, প্রায় পাঁচ থেকে ছয়টি গ্রাম রয়েছে, তারা সম্পূর্ণ পানিবন্দী হয়ে যায়। তাদের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। তারা নৌকা ছাড়া কোথাও চলাচল করতে পারে না এই ছয় মাস। স্কুল কলেজ থেকে শুরু করে বাজার এবং সব জায়গায় তারা নৌকা নিয়ে যাওয়া আসা করে। তাদের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা। সম্পূর্ণ। তো গাইজ, আমরা এখন আছি একটা হাওরের মতো জায়গায়। এটা হচ্ছে হালতির বিল নাটোরের। তো এই জায়গাটা দেখতে পুরোটাই টাঙ্গুয়ার হাওরের মতো, চারিদিকে শুধু পানি আর পানি, দেখতেছো।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে।
আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের গহীন কোণে। আমি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে।
দেখতে পুরোটাই এগুলো হচ্ছে সম্পূর্ণ পানিবন্দি গ্রাম।
আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের চিনকোণে।
তো গাইজ আমার পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সম্পূর্ণ পানিবন্দি, এখানে সড়ক পথে আসার কোনো সম্ভব না। এই যে নৌকা আছে, নৌকায় করে আসে এরা।
আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের চিনকোণে। আকাশে বাতাসে বসন্ত সুবাসে, কোকিলের কুহু ডাকে তারি ছোঁয়া। অলিতে গলিতে ঘরেতে বাহিরে যেথা যায়, ডাকে মোরে তারি ছা।
তো গাইজ অবশেষে আমাদের আলতির হাল, আলতির কি, হ্যাঁ হালতির ও। তো গাইজ অবশেষে আমাদের হালতির বিল ঘোরা শেষ, এখন আমাদের রাইডটা এখানে শেষ হলো। তো চলো দেখা হোক অন্য জায়গায়।